যোজনার বাড়ি বানাবে রাজ্যই, মোদী সফরের আগে এমনই ডেডলাইন বাঁধলেন মুখ্যমন্ত্রী। আপনারা অনেকেই জানেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার হয়েছে সাধারণ মানুষ। একশো দিনের টাকা বাকি, এগারো লক্ষ আবাস যোজনার বাড়ির টাকা বাকি রয়েছে কিন্তু আমাদের রাজ্যে। এরই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকারের টাকায় আবাস যোজনার বাড়ি দেওয়া হবে, এমনই ডেডলাইন প্রকাশ করেছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। চলুন জেনে নিই আজকের বিস্তারিত তথ্য। বলছেন মুখ্যমন্ত্রী, একশো দিনের বকেয়া মেটায়নি কেন্দ্র, বঞ্চিতদের টাকা মেটাচ্ছে রাজ্য সরকার। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বঙ্গ সফরের আগেই কেন্দ্রীয় আবাস যোজনার প্রাপ্য মেটানোর ডেডলাইন দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণা, পহেলা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকারের আবাস যোজনার টাকা না দিলে এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্যই। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যদি টাকা নাও দেয় তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এগারো লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্য। লাগাতার চিঠি, বৈঠক, আন্দোলনের পরও বাংলার প্রাপ্য দেয়নি কেন্দ্র, এমনই অভিযোগে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। কেন্দ্রীয় প্রতিহিংসার রাজনীতির শিকার হচ্ছে একশো দিনের কাজের প্রকল্পের জব কার্ড হোল্ডারদের। বঞ্চিতদের পাশে দাঁড়াতে এগিয়ে আসছে রাজ্য সরকার। বাজেটে জানিয়ে দেওয়া হয়েছে মনরেগা প্রকল্পের বকেয়া টাকা মেটাবে রাজ্য। আবার জব কার্ড হোল্ডারের জন্য বছরে পঞ্চাশ দিনের কাজে নিশ্চিত করতে নতুন প্রকল্পে আনে তারা। সেই মতো গত দুদিন ধরে বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আপনারা জানেন যে যে জব কার্ডের যে টাকা, সে টাকা কিন্তু অলরেডি ঢুকা শুরু হয়ে গেছে, অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে। বাজেটের অর্থমন্ত্রী জানিয়েছেন কেন্দ্রে একশো দিনের টাকা না দিলে রাজ্যই বাড়ি বানিয়ে দেবে। অর্থাৎ আমাদের কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিচ্ছে নিজের টাকায় কিন্তু এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরি করার জন্য। এদিক টাকা মেটানোর জন্য কেন্দ্রকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। তার কথায় পহেলা এপ্রিলের মধ্যে আবাস যোজনার টাকা না দিলে এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্যই। ঠিক আছে, তবে এগারো লক্ষ বাড়ি সীমাবদ্ধ না বলেই জানিয়েছেন তিনি। এগারো লক্ষ মানুষের নাম তালিকাবদ্ধ রয়েছে আগে, অর্থাৎ এগারো লক্ষ মানুষের কিন্তু নাম অলরেডি তালিকা একটা রাজ্য সরকারের কাছে অলরেডি আছে। এরপরেও সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে অনেক অভিযোগ জানিয়েছেন, সেই নামও জুড়বে এই তালিকায়। সব মিলিয়ে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। আদিবাসী সংখ্যালঘু বোর্ডের মাধ্যমে দফায় দফায় টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ এগারো লক্ষ মানুষের কিন্তু নামের একটা তালিকা আছে। তাছাড়াও দিদিকে বলো যে হেল্পলাইন নাম্বার আছে, সেখানে কিন্তু আপনাদের অভিযোগ বা আপনি কিন্তু জানাতে পারেন। তাহলে কিন্তু এখানে কিন্তু এগারো লক্ষ থেকে বেড়ে সেটা হবে ষোলো লক্ষ থেকে সতেরো লক্ষ। অর্থাৎ আপনারা কিন্তু সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার আছে দিদিকে বলো, সেখানে ফোন করেও আপনাদের অভিযোগ জানাতে পারেন এবং আপনার নামটা তালিকাভুক্ত করতে পারেন। এখানে কিন্তু শুধুমাত্র যে এগারো লক্ষ নাম তালিকা আছে তা নয়, সেটা কিন্তু বেড়ে ষোলো থেকে সতেরো লক্ষ মানুষের বাড়ি তৈরি করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন, দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে আপনি কিন্তু আপনার অভিযোগটা জানাতে পারেন। তাহলে সেখান নবান্ন থেকে আপনাদের পৌরসভা বা আপনাদের ব্লক অফিসে সেটা পাঠানো হবে এবং সেখান থেকে আপনার যে ডকুমেন্টস ইনকোয়ারির জন্য ডাকা হবে। অর্থাৎ আপনি কিন্তু চাইলে দিদিকে বলো নাম্বারে ফোন করে আপনার অভিযোগ জানাতে পারেন এবং আপনি কিন্তু রাজ্য সরকারের যে আবাস যোজনার বাড়ি তার নামের তালিকাভুক্তর অন্তর্গত হতে পারেন, ঠিক আছে। অতএব আপনারা বুঝতেই পারলেন যে রাজ্য সরকার কিন্তু একটা উদ্যোগ নিচ্ছে, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকারের টাকায় আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে ঘর বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আজকের প্রতিবেদনটা ছিল এই পর্যন্তই। অবশ্যই প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।